আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা ধামাকা অফার প্রাইস। অফার প্রাইসটা যাবে হলো মাত্র ছয়শো, সাড়ে ছয়শো এবং আটশো টাকা। তো প্রথমে দেখাচ্ছি সাড়ে ছয়শোর কালেকশনগুলো। এটা হলো সি গ্রিন কালারটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম দেখেন। এটা ফার্স্ট টু লাস্ট একটু দেখায় দাও। এই যে প্রত্যেকটা শাড়ি এরকম ফার্স্ট টু লাস্ট কাজ করা হবে। এই যে ইনসাইড দেখেন, এই যে দেখেন ভিতরে পরিপাটি করে কাটিং ফিটিং সব কিছু করা আছে। প্রাইস মাত্র ছয়শো টাকা। তো এটা হলো বেগুনি কালার, এটা হলো বেগুনি টাইপের কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা দেখেন ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা। তো এরপরে দেখাবো আটশো বা সাড়ে ছয়শো, দেখে নেবেন। তো এটা হলো সি গ্রিন কালারটা একটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা দেখেন ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র ছয়শো টাকা। তো হলো স্কিন গোল্ডেন কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা দেখেন ফার্স্ট টু লাস্ট, ঠিক আছে। একদম পরিপাটি করে সব কিছু সেট আপ করে দিচ্ছে, একদম পিওর সফট কাতানগুলো এগুলা একদম। এগুলো চাইলে আপনারা গিফটের জন্য, নিজেদের জন্য, বিজনেসের জন্য সবভাবে ব্যবহার করতে পারবেন। এই দেখেন, এটা হলো মেহেদি কালার, এটা হলো মেহেদি টাইপের কালার। তো এটা হলো মেহেদি কালার, এই যে দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই একদম পিচ টাইপের মেহেদি কালার, খুবই সুন্দর। অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। এগুলো ছয়শো টাকা কোথাও পাবেন না, সামনে এগুলো আমাদের ভিডিও আটশো এক হাজার করে দিতে হবে। এটা হলো কি কালার, গোল্ডেন কালার, এটা হলো গোল্ডেন কালার দেখেন, প্রাইস মাত্র ছয়শো টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, আজকের অফারটা কেউ মিস করেন না। এই দেখেন স্কিন গোল্ডেন, ঠিক আছে। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, আত্মীয় স্বজনদের আপনাদের লিঙ্কটা দিয়ে দিন, ঠিক আছে। কারণ এখানে নতুন নতুন শাড়ি একদম রিজনেবল প্রাইজে পাওয়া যায়, আপনারা অবশ্যই কেনাকাটা করলে বুঝতে পারবেন। আর আমাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো এটা হলো সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার আঁচল, ওভারঅলটা এরকমই দেখেন, অনেক সুন্দর শাড়ি। চাইলে সরাসরি ভিজিট করুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। সরাসরি ভিজিট করুন, দেখা শূন্য আপনারা বুঝা শূন্য নিতে পারবেন। এটা বেগুনি কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই দেখেন। প্রত্যেকটা শাড়ি একদম বেস্ট কোয়ালিটি, সারাদিন পরে থাকবেন, কোনো ক্লান্তি আসবে না, একদম কমফোর্টেবলভাবে ব্যবহার করতে পারবেন। এটা হলো আঁচল, স্কিন গোল্ডেন কালার, বা ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটাই মূলত সেম কালার। প্রাইস মাত্র ছয়শো টাকা, একদম আকর্ষণীয় প্রাইজে পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই যে দেখেন, এটা হলো গোল্ডেন কালার আঁচল, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। দেখেন কত সুন্দর শাড়ি, দেখছেন, অসাধারণ। ছয়শো টাকা। তো ছয়শো টাকার আইটেম শেষ, এটা দেখাচ্ছিল সাড়ে ছয়শো। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই দেখেন, sea green colour, sea green colour সাড়ে ছয়শো। ভাইয়া ভিতরে কাটিং মিটিং সিটিং মিটিং দেখাই দাও। এই দাও, এর ইনসাইডটা, এটা ফার্স্ট টু লাস্ট কাজ করা, দেখছেন কত সুন্দর, একদম ফার্স্ট টু লাস্ট কাজ করা। এটা হলো পেস্ট ফিরোজা, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম দেখেন। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, ইমো Whatsapp নাম্বারে পাঠিয়ে দেবেন। এটা কালো কালার না, এটা হলো কালোর মধ্যে দেখেন, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হলো বিস্কিট কালার, আঁচল ওভারঅলটা এরকমই দেখেন। এগুলো কিন্তু বারো হাত তেরো হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস হয় না, কেউ কাইটেন না, আপনারা কেউ কাইটেন না। প্রাইস মাত্র ছয়শো টাকা। এই যে আরেকটা biscuit colour, golden biscuit colour, meenakari করা, এটাও সাড়ে ছয়শো। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই দেখেন, অনেক সুন্দর শাড়িগুলো, ক্যামেরার থেকে বেশি সুন্দর সরাসরি। এটা হলো বেগুনি কালার, এটা হলো আঁচল, ল্যাভেন্ডার বেগুনি আঁচল, ওভারঅলটা এটা দেখেন। প্রাইস মাত্র ছয়শো টাকা, একদম আকর্ষণীয় প্রাইজে পেয়ে যাচ্ছেন শাড়িগুলো, ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? তো ছয়শো পঞ্চাশ টাকার আইটেম শেষ। এবার দেখাচ্ছি আটশো টাকার আইটেমগুলো দেখেন, একদম পিওর কাতানগুলো, সফট কমফোর্টেবল, তুলার মতো নরম, এগুলো কোনো জায়গায় বাজার অপশন নেই, পরিপাটি করে কাজ করে দিছে। এটা হলো মেরুন কালার, আঁচল ওভারঅলটা দেখছেন কত গর্জিয়াস শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকায়। তো তিনটা প্রাইজে দিলাম এই ভিডিওটা। তো এটা হলো পেস্ট, পেস্ট টাইপের কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই দেখেন। এই যে সামনে থেকে কাজটা দেখাই দিচ্ছি, একদম অনেক সুন্দর শাড়িগুলো, প্রাইস মাত্র ছয়শো টাকা, চমৎকার। তো এটা দেখাচ্ছে হলো গোল্ডেন কালার, এটা দেখাচ্ছে হলো গোল্ডেন কালার, আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট দেখেন, প্রাইস মাত্র ছয়শো টাকা, প্রাইস আটশো টাকা, আটশো টাকা সরি, প্রাইস মাত্র আটশো টাকা। তো এটা হলো সবুজ কালার, এটা হলো সবুজ কালার দেখেন, একদম সেলফ কাজ করা আছে, অনেক সুন্দরভাবে ফিনিশিংটা দিছে। আঁচল, এটা হলো আঁচলটা, ধরো হয়েছে এটি, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র আটশো টাকা। তো এটা দিচ্ছে কি কালার, মেহেদি কালার না, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই দেখেন, অনেক সুন্দর শাড়িগুলো, এগুলো বারো হাত তেরো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না, ঠিক আছে? একদম পিওরের মধ্যে গিফটের জন্য, বিজনেসের জন্য যেমনি খুশি তেমনি ব্যবহার করতে হবে। এই যে বেবি পিঙ্ক কালার, আঁচল ওভারঅলটা এরকম। একটা শাড়ি শুধু ব্লাউজ পিস সহ আসছে এই ভিডিওতে, একটা শাড়ি দেখাই দিব। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার দেখেন, এটা হলো মেরুন কালার, এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা দেখেন মেরুন কালার, একদম কত সুন্দর ফিনিশিং দিছে, মাত্র আটশো টাকা। তো এটাও বেবি পিঙ্ক, এই একটা শাড়ির সাথে ব্লাউজ পিস আসছে, এই যে দেখেন, এটা হলো আঁচল, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট দেখেন। আর এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র আটশো টাকা। তো এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো আঁচল ম্যাজেন্টা কালার, ওভারঅলটা এই কালার দেখেন, প্রাইস মাত্র আটশো টাকা, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। এটা হলো সি গ্রিন কালারটা, তো দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, একদম সি গ্রিন কালার, কত সুন্দর শাড়ি, আটশো টাকায় পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা দামের শাড়িগুলো। এই দেখেন, এটা হলো মেহেদি কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন, আর নতুন নতুন ভিডিও পাইতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের জন্য আমরা দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।